Hello everyone, welcome to my YouTube channel Payel Recipes and Vlog. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ব্রেকফাস্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে আসছি। এই রেসিপিটা কিন্তু অনেক ইউনিক, আমি শিওর বলতে পারবো যে এই রেসিপিটা তোমরা এখনও জানো না। আর আমি কিন্তু আগেও রেসিপিটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ওরকম ডিটেলসে বানিয়েনি। আমি ইনস্টাগ্রামের জন্য পোস্ট, ইনস্টাগ্রামে শর্টস ভিডিও বানিয়ে পোস্ট করেছিলাম, আবার এরকম রিলস ভিডিও বানিয়ে পোস্ট করেছিলাম, এরকম ডিটেলসে কিন্তু বানাইনি। এই জন্য আমি বানাচ্ছিলাম আজকে ব্রেকফাস্টে দাদাভাইয়ের জন্য, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। খুবই মজার রেসিপি, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখলেই বুঝবে আর পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখবে। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। তো পেঁয়াজটা বেশি নিয়েছি কারণ এই রেসিপিটাতে পেঁয়াজটার খুবই দরকার, মানে অনেক বেশি পেঁয়াজ লাগে। তো পেঁয়াজটাকে আমি এভাবে কাটছি, দেখো যেভাবে আমি কাটছি সেভাবেই কাটতে হবে। এভাবে বড় বড় কেটে মানে লম্বা লম্বা চপ করতে হবে। তারপরে এগুলোকে পেঁয়াজগুলো কেটে নিব। তারপরে দেখো এখানে আমাদের কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর এই ধনে পাতাও নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি দুজনের জন্য বানাচ্ছি, এই জন্য তিনটে নিয়েছি। আর তোমরা যদি মানে অনেকগুলো বানাও তাহলে কিন্তু আরও অনেক পেঁয়াজ নিতে পারো, কারণ পেঁয়াজের কোয়ান্টিটিটা বেশি লাগবে। তারপরে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল, একটু সর্ষে, গোটা সর্ষে দিলাম। তারপরে পেঁয়াজগুলো এভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো কাঁচা লঙ্কাগুলো একসাথে দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু একদম কড়া করে ভাজবো না, মানে একদম ডার্ক ব্রাউন ভাজবো না, হালকা হালকা গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। যে পেঁয়াজের গন্ধটা থাকে ওই গন্ধটা যাওয়া অবধি আমরা ভাজবো শুধু, এটাকে কিন্তু একদমই কড়া ভাজা হবে না। তো দেখো একদমই ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে দেবো একটু হলুদ আর একটু লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা অপশনাল আছে, তোমরা দিতে পারো না দিতে পারো। আমার দাদাভাইয়ের পছন্দ একটু কালার হলে, তো এর জন্য দিয়েছি। তো এই জন্য লাল মরিচের পাউডারটা দেওয়া। তারপরে একটু নুন দিলাম, নুন দিয়ে ভালো করে মিক্স করে নেবো সবগুলোকে। আবার একটু দেরি ভেজে নেবো এগুলোকে। দেখো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন যেটা ইম্পর্ট্যান্ট এটা দিব, এখানে দেবো দু চামচ বেসন। হ্যাঁ, দু চামচ বেসন দিব। আমি এ দুজনের জন্য বানাচ্ছি, বেশি বানাবো না, এই জন্য দু চামচ দিলাম। তোমরা যদি পাঁচজন ছজন মানে পুরো বাড়ির লোকে অনেকগুলো লোক থাকে তাহলে কিন্তু বেশি করে বানাতে, যতগুলো পেঁয়াজ নেবে ওরকম হিসাবে তোমরা বেসনটা দিতে পারো। তো আমি এখানে দু চামচ বেসন দিয়েছি। বেসন দিয়ে বাস স্টাফিংটা রেডি করে নিচ্ছি। একদমই পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এটা হয়ে গেলো একটা স্টাফিং, মানে বেশি দেখো পেঁয়াজই দেখা যাচ্ছে, কারণ এই জন্য বলেছি পেঁয়াজটা বেশি লাগবে। তো দু চামচ বেসন দিয়ে কিন্তু পেঁয়াজটা ভালোভাবে স্টাফ হয়ে গেছে, মানে স্টাফিংটা রেডি হয়ে গেছে। এখন ধনেপাতা দিয়ে দিব, ধনেপাতা দিয়ে আরেকটু দেরি ভেজে নিব, বাস রেডি হয়ে গেছে স্টাফিংটা। স্টাফিংটা মানে এভাবে বানাতে হবে, বেসনটা দেওয়ার পর না একদম নাড়াতে থাকতে লাগবে, নাহলে জমে যাবে ওটা এক জায়গাতেই। তো ভালো করে নাড়ালে না এটা পুরো পেঁয়াজের মধ্যে ভালো করে মিক্স হয়ে যায় পুরো। দেখো একটা একটা পেঁয়াজের সাথে কিন্তু ভালোভাবে বেসনটা লেগে গেছে। তো স্টাফিং আমার রেডি হয়ে গেছে। বেসনটা যতক্ষণ না ভালোভাবে সবগুলো পেঁয়াজের মধ্যে মিক্স না লেগে যায় ততক্ষণ তোমাকে কিন্তু বেসনটা দেওয়ার সাথে সাথেই আমাকে ভাজতে থাকতে লাগবে। ভাজতে থাকলেই মানে এটা ভালোভাবে স্টাফিংটা রেডি হয়ে যাবে। তো চলো পরের প্রসেসটা স্টার্ট করি। তো এটা ঠান্ডা হতে রেখে দিয়েছি গ্যাসটা অফ করে। এখানে আমি আটা আগে মেখে নিয়েছিলাম, আটাটা এখন ডোটা ভালোভাবে এসে করছি, একটু দেরি মেখে রাখলে মানে নরম হয়ে যায়। তো এই যে যেরকম আমরা রুটির জন্য do ready করি ওরকমই করতে হবে। তো সবাই কিন্তু অনেকে কিন্তু বুঝেই যাচ্ছে যে আমি কি বানাচ্ছি। তো এই যে ডোটা এভাবে রুটির মতন বেলে নিব, বেশি পাতলা করব না, একটু অল্পটুকু বেলবো। তারপরে যে স্টাফিংটা বানিয়েছিলাম সেই স্টাফিংটা এটার মধ্যে দেবো এভাবে। দেখো সবাই তো বুঝে গেছো যে আলু পরোটা যেরকম বানাই ওরকমই, কিন্তু আলু পরোটার স্টাফিংটা আলাদা থাকে আর এটা আলাদা আলাদা। কিন্তু আমরা যখন আলু পরোটা বানাই তো স্টাফিং দিয়ে ভালো করে রোল করে নিই, কিন্তু এটা আবার স্টাফিংটা আলাদাভাবে দিতে হয়, এভাবে পুরো মানে ছড়িয়ে দিতে হয়, তারপরে এভাবে শেপ বানাতে হয়। তো শেপ তো তোমরা যে কোনো ট্রায়াঙ্গেল শেপ আর একটা আছে রেক্ট্যাঙ্গেল শেপ, মানে স্কোয়ার, দুটো শেপ এটাতে বানানো যায়। তোমরা যেটা পারো, যেটা তোমাদের সুবিধা লাগে ওই শেপটা তোমরা বানাতে পারো। আমি ট্রায়াঙ্গেল শেপ বানালাম। আমি কিন্তু প্রায় এ মানে সবসময় যতবার বানিয়েছি আমি ট্রায়াঙ্গেল শেপে দিয়েছি, আর সত্যি খুবই মজা লাগে। আমি এখানে একটা জিনিস ভুলে গেছিলাম, মানে ভুলে নেই, দিতে ভুলে গেছিলাম। তোমরা যদি আমার শর্টস ভিডিও দেখবে তাহলে বুঝতে পারবে এটার মধ্যে একটা হোয়াইট কালার তিল আছে, তিলটা দেওয়া যায় উপর দিয়ে, কিন্তু আমি কালকে না একদম ভুলে গেছিলাম, কারণ তোমাদের দাদা ভাই অফিস যাবে তো তাড়াতাড়ি করে রান্না করছিলাম, তাড়াতাড়ি করার জন্য ব্রেকফাস্টটা রেডি করছিলাম, এই জন্য আমি ওই জিনিসটা লাস্টে দিতে ভুলে গেছিলাম। যখন বেলার সময় না উপর দিয়ে একটু মানে ওই যে হোয়াইট কালার তিলটা উপর দিয়ে স্প্রেড করে দিলে আটাটার মধ্যে মানে এই যে ডোটার মধ্যে, তারপর যদি বেললে হয় না তবে হোয়াইট কালার তিলটা উপর দিয়ে থাকে আর খুবই মজা দেখতে, দেখতে খুবই মজা হয়, সুন্দর হয়। সেটা আমি তোমাদেরকে নেক্সট টাইমের মধ্যে দেখাবো, নাহলে আমার রিলসে গিয়ে তোমরা দেখতে পারো। এই যে ট্রায়াঙ্গেল শেপে করে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে দু সাইড দিয়ে ভেজে নেব। ঘি দিয়ে ভাজতে পারো, তেল দিয়ে ভাজতে পারো, তোমাদের ইচ্ছা। আমি কিন্তু তেল দিয়ে ভাজছি। এত ভালোভাবে দু সাইডটা ভেজে নেব, মানে ভালোভাবে রুটিটা যেরকম বানাই আমরা, পরোটা যেরকম আমরা সেঁকি ওরকমই সেঁকে নিচ্ছি। তো বাস আজকের রেসিপিটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। আর সিম্পলভাবে বানিয়েছি, আর আমি কিন্তু ভিডিও ওরকম ভালোভাবে বানাতে পারি না, তোমরা অনেকে ভাবো হয়তো একদম ভিডিওর কোয়ালিটি ভালো না কিছু, কিন্তু আমি না ভালোভাবে মানে ভিডিওটা বানাতে পারছি না, যতটুকুই পারছি চেষ্টা করছি। তোমরা আমাকে সাপোর্ট করো, নিশ্চয়ই আমি আগে অনেক ভালো ভালো বড় ভিডিও বানাবো, আর কোয়ালিটিও আমার আস্তে আস্তে আশা করি ভালো হয়ে যাবে। তো এই যে ভালোভাবে হয়ে গেছে পরোটাটা রেডি। তো এখন দাদাভাইকে সার্ভ করে দেবো দই দিয়ে। দই দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। তো তোমাদেরকে একটা না একভাবে বের করে দেখাচ্ছি যে ভিতরে স্টাফিংটা কি সুন্দর। এই যে, তো জলদি জলদি গিয়ে ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে বলবে। তো টাটা, আজকের জন্য এতটুকুই। ভালো লাগে, ভালো থেকো, সুস্থ থেকো।